হ্যাঁ খাও মনা, ময়না খাও, ভালো
কও তুমি ভালো।
ভালো ময়না খাও।
এই যে দেখো Ankita রেডি হইতেছে, রিলস বানাবে। রিলস বানাবা? হ্যাঁ, নাচবা তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা সুন্দর করে সাজুগুজু করবা।
হুম হ্যাঁ
হ্যাঁ, হাতে কি এটা? পন্স, পন্স দিবা?
না,
তাহলে
এটা হলো,
পন্সের ডাব্বায় কি আছে দেখি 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 দেখি।
এটা ফুটা।
আচ্ছা খোলো তো দেখি কি আছে পঞ্চের ডাব্বায়, দেখি দেখি দেখি। এগুলা ভরে রাখছে পঞ্চের ডাব্বায়?
হ্যাঁ
কে ভরে রাখছে এগুলা?
মা
মা ভরে রাখছে।
হ্যাঁ
এদিকে যাও তো দেখি, অনেক সুন্দর। এখন রিলস বানাবা? হ্যাঁ
হ্যাঁ
খাও খাও,
ময়না খাও,
খাও আদরের ময়না।
আগে ময়না খা,
তো ময়না আজকে রাগ করছে, অল্প দেরি হয়েছে খাওয়াইতে, আর খাইতেছে না।
ময়না হ্যাঁ হুম হ্যাঁ ডেলি এসে যে মেলা।
না ময়না রাগ করছে বিরাট না? ও সে মেলা দেরি দেরি হয়েছে, খাইতেছে না, তাই ঘরে ঠিক মতো খিদা পাইলে খাইব নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ কও, কত রাগ করবা কও,
কত লাখ করবা, ওখানে খায় নাও, ওখানে খায় নাও তুমি, লাখ করবো আমরা।
কও খায় নাও, আর রাগ করো না। আজকে রাগ করছে, আর খাইব না।
হ্যাঁ
তো এই যে দেখতেছ শালিকটার কতই না খিদা পাইছে, দেখো দেখো দেখো, আমার হাত দিলে খাইতে পারবো। হ্যাঁ এই আমার হাত খেয়ে পারবি? হ্যাঁ এই দেখো যে জায়গা পাস্তা বানাইছি, ওই পাস্তার জায়গা বইয়া বইয়া এই যে আমার হাত খাইবো। এই খা, হ হাত খা খা। তো যেহেতু Ankita ভয় পাইবো, অঙ্কিতার হাতে কামড় দেবো, তাই আমি ওরে আগে অল্প খাওয়াই দেই, ওর খিদাটা অল্প কমাই দেই। দেখো ওর ওর খিদা বিরাট খিদা লাগছে। মানে আজকে সকালবেলা পাস্তা আসছিল না, বাজারে গেছি পাস্তা আনছি, তারপরে পাস্তা বানাইছি। এই মানে পাস্তাটা কমসে কম এই দেখো ও নিজে খাইবার পারে, কিন্তু নিজে না। পাস্তা নাও, পাস্তা নাও।
আচ্ছা
হ্যাঁ তো বাইরে বৃষ্টি হইতেছে অনেক, তো বৃষ্টির লিগে তো কিছু নয়েজ আইব বেশি, মানে শব্দ বেশি বোঝা যাবে না, মানে খুবই অসুবিধা হইতেছে। তো দেখো Ankita রিলস বানাইছে, রিলস বানিয়ে এসে বইয়া বৈশা বৈশা ময়না রাখা হইতেছে। আজকে পাস্তার লগে কোনো কিছু মিশাই নাই, এমনি নর্মাল পাস্তা, এমনি আছে নর্মাল পাস্তা আজকে।
লিপস্টিক বলতেছে কিন্তু।